এই যে ইমন মামাতো ভাই, এই পাশে সিয়াম খালাতো ভাই,
পাঞ্জা পাঞ্জা আসেন
আরে ভিডিও অন করছে,
ওরা দুইজন
পাঞ্জা। হ্যাঁ ইমন ভাই
পাঞ্জা লাগবে। এখন সিয়াম খুব সাহসের সাথে ইমনকে ডাকছে।
তুমি ভিডিও অন
ইমন আসো না কেন?
আমি আধা মিনিট লাগবে।
এই যে এটা কোনো কথা,
আর আধা মিনিট লাগবে।
বলো, আবার কর, আবার কর, আবার কর।
এটা কোনো কথা?
আপনার আমি আধা মিনিট করি সমস্যা কি আপনার? ওর সাথে চুক্তি বাসন থাকবেন না ভাই, হিসাব আছে, মেলা হিসাব।
আসো আসো। কিসের হিসাব?
আমি ওর সাথে করবো না।
ঠগলি, তোমার যে পাঞ্জা, তোমার যে বডি, এই বডিতে এই কথা কও, তুমি এই বডিতে এই কথা কও কিভাবে?
না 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 না, আমি পারবো না ওর সাথে। আমি আধা মিনিট, আমি পারবো না ওর সাথে,
এটা কোনো কথা
একেবারে বেমানান কথা, বেমানান।
আমি পারবো না।
না। তুমি এই বডিটি কি এইভাবে কি কথা?
আবার না, আবার এটা কিন্তু কিছু না, প্রথম শুরু কর পেলে এর প্রথম করো না।
আচ্ছা ওইলো দেখতেছি, পেলে পেলে দেখতে। সিয়াম খালাতো ভাই, আমি যখন স্টার্ট বলবো
আর ই করে দে,
হুম।
তখন দুজন প্রতি মামাতো ভাই বাণীবহ বাসা, সিয়াম খালাতো ভাই রাজবাড়ি বাসা, দুজন এখন পাঞ্জা লড়বে।
লেবেল
দেখা যাক কে পারে। Ready, one two three start. দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই এবং ইমন ইতিমধ্যে এক চান্সেই হেরে গেল।
কত মিনিট দিয়ে
ইমন, সিয়াম সিয়াম উইন।
এইসব ভিডিও কে বিশ্বাস যাবি না এক আর ভিডিও বন্ধ করেন। আমি
পর্যাপ্ত মাসল সিয়ামের হাতে।
না না।
না।